আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা মাঠে ময়দানে ছড়িয়ে পড়বে। সুবহানাল্লাহ বলে। নামাজকে কিন্তু আগে বলেছেন, আগে বলেছেন নামাজ পড়ার কথা, পরে বলেছেন মাঠে ময়দানে গিয়ে কাজ করার কথা। প্রথমে তিনি বলেন ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা মাঠে ময়দানে ছড়িয়ে পড়বে। কিসের জন্য মাঠে ময়দানে ছড়িয়ে পড়তে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিসটা আয়াতের মধ্যে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ অনুসন্ধান করবে। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা মানুষ আছি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেহেতু আমাদের যত ধরনের প্রয়োজন আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোভাবে জানেন নাকি জানেন না? আমাদের টাকা পয়সার দরকার আছে, রুজি রোজগারের দরকার আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন নাকি জানেন না? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসার মধ্যে বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহু আকবার। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হচ্ছে মহিলাদের পরিচালক। এবার আপনারা নিজে নিজে মনে মনে চিন্তা করেন, পুরুষগণ যদি মহিলাদের পরিচালক হয়, একজন মহিলাকে পরিচালনা করতে গেলে টাকা পয়সার দরকার আছে না নাই? তাহলে আমাদের রুজি রোজগারের দরকার আছে, টাকা পয়সা অর্জনের দরকার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিসটা ভালোভাবে জানেন। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বললেন, ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা মাঠে ময়দানে ছড়িয়ে পড়বে। কিসের জন্য মাঠে ময়দানে ছড়িয়ে পড়বে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিসটা আমাদেরকে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ অনুসন্ধান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করার পর এক একজন মানুষের রিজিক এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। কারো রিজিক রেখেছেন মসজিদের মধ্যে, কারো রিজিক রেখেছেন মাদ্রাসার মধ্যে, কারো রিজিকের ব্যবস্থা করে রেখেছেন স্কুলের মধ্যে, কারো রিজিকের ব্যবস্থা রেখেছেন কলকারখানায়, কারো রিজিকের ব্যবস্থা করে রেখেছেন বাংলার জমিনে, দেশের জমিনে, আবার কারো রিজিকের ব্যবস্থা করে রেখেছেন প্রবাস জীবনে। ওই জন্য দেশের মানুষ নিজের দেশ ত্যাগ করে অন্য দেশের মধ্যে গিয়ে রিজিক তালাশ করে, ঠিক না বেঠিক বলেন? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিজে শিক্ষা দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ অনুসন্ধান করবে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, এবার আসুন বলি, রিজিকের অনুসন্ধান করে শেষ নয়, রিজিকের অনুসন্ধান করে শেষ হয়ে গেল, এবার কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই জিনিসটা শিখাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখিত আয়াতের মধ্যে বলেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করবে। শুধু স্মরণ করলেই চলবে না, ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাসীরা শব্দের অর্থ হলো বেশি, অধিক পরিমাণে। অর্থাৎ ওয়াযকুরুল্লাহ কাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেন ওয়াযকুরুল্লাহ কাসীরা, অধিক পরিমাণে তোমরা আমাকে স্মরণ করো। সুবহানাল্লাহ। প্রথমে নামাজ পড়ার পর মসজিদের মধ্যে বসে থাকলে চলবে না। নামাজ পড়া শেষ হয়ে গেছে, এবার আপনার রিজিকের জন্য আপনি অনুসন্ধান করুন, তালাশ করুন। অর্থাৎ যার যার নিজে নিজ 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 কাজের মধ্যে ব্যস্ত থেকে যান। আবার কাজ শেষ হয়ে গেছে, নামাজের সময় এসে গেছে, আবার কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করো। এখানে অধিক পরিমাণে স্মরণ করা ওয়াজকুরুল্লাহ, ওয়াজকুরুল্লাহর ব্যাখ্যায় তাফসীর বিশারদগণ লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ওয়াজকুরুল্লাহ কাসীরা বলতে নামাজকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ, আল্লাহর জিকির। জিকির শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা। জোরে বলেন কি করা? জিকির অর্থ হচ্ছে স্মরণ করা। আমরা অনেকেই জানি না, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কুরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করি, তাহলে ওই কুরআন তেলাওয়াত করাটা হবে জিকির। সুবহানাল্লাহ।
যদি আমরা নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করি, তাহলে ওই নামাজ হবে আমাদের জন্য জিকির। যদি কেউ হজ করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে, হজ হবে জিকির। যদি যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে, যাকাতও হবে জিকির। অসংখ্য অগণিত জিকির রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার অসংখ্য অগণিত মাধ্যম রয়েছে। অর্থাৎ যে কোনো মাধ্যমে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেন, ওই স্মরণ করার মাধ্যমটার নামই হচ্ছে জিকির। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত জিকিরের মধ্যে অন্যতম একটা জিকিরের নাম হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলেন। ওই জন্য তাফসীর বিশারদগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখিত আয়াতের মধ্যে বলেন, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করো। এখানে অধিক পরিমাণে স্মরণ করা, ওয়াজকুরুল্লাহ বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার দরকার আছে কিনা নাই? সম্মানিত মুসলমান ভাইয়েরা, কিসের জন্য নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই কথাটাও জানাইয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হতে পারো। সুবহানাল্লাহ। সফল কাম হওয়ার দরকার আছে কিনা নাই? যেহেতু সফল কাম হওয়ার দরকার আছে, সেহেতু নামাজেরও দরকার আছে। নামাজকে বাদ দিয়ে খালি রাস্তায় সফল কাম হওয়া সম্ভব না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করলে সফল কাম হওয়া যায়। এর আরেকটা দলিল আমি আপনাদের সামনে পেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম নাম্বার আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনগণ হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনগণ সফল কাম হয়ে গেছে। কোন মুমিনগণ সফল কাম হয়ে গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে আমাদেরকে জানাইয়া দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে, ওই সমস্ত মুসল্লিরা সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। যারা বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে, খুশু এবং খুদু সহকারে নামাজ আদায় করে, অর্থাৎ এক আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ভীতি অন্তরের মধ্যে ধারণ করে দুনিয়ার সকল এহেন এবং গর্হিত কাজ বাদ দিয়া যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মুমিনগণ সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এবার আমরা সফল কাম হতে চাই নাকি ব্যর্থ হতে চাই? যারা সফল কাম তারা হচ্ছে জান্নাতি, আর যারা ব্যর্থ হয়ে গেছে তারা হচ্ছে জাহান্নামী। তাহলে আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামী? আওয়াজের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আর একটু জোরে বলেন, জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝা মরবে লাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝা মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। সবাই বলেন আমিন। আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে? অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের কাছে বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে, ওই সমস্ত মুমিনগণ সফল কাম হয়ে গেছে। এবার আসুন, নামাজ পড়লে সামান্য পরিমাণে কিছু কষ্ট হয়, নামাজ পড়লে সামান্য পরিমাণে কিছু কষ্ট হয়, ঠিক না বেঠিক? ওই সামান্য পরিমাণে কষ্টের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কেমন ধরনের নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন, ওই ধরনের আমলগুলো আমাদের জানার দরকার আছে না নাই? সম্মানিত মুসলমান ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সঙ্গে একদিন বের হয়েছিলাম। তখনকার সময় শীতের দিন সকাল ছিল, তখন গাছের পাতাগুলো লাল বর্ণ আকার ধারণ করেছিল। তখন গাছের পাতাগুলো টপ টপ করে মাটির মধ্যে ঝরতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিয়ে বললেন, আবু যর, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উপস্থিত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী গো, আপনি কি বলতে চান আমাকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাত দিয়ে গাছের ডালের মধ্যে তিনি হাত দিয়ে ধরলেন। যখন গাছের ডালের মধ্যে হাত দিয়ে ধরলেন, তখন গাছের পাতাগুলো আরো বেশি জোরে ধরতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর, যদি কোনো মুমিন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের জন্য যদি 5 ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করে, 5 ওয়াক্ত নামাজের কারণে ওই ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়াইবে, নামাজের মধ্যে দাঁড়াইবার পর ওই গাছের পাতাগুলো যেই লোক টপ টপ করে ঝরতে লাগলো, তেমন ভাবে তার শরীর থেকে তার গুনাহগুলো ঝরতে লাগলো। সুবহানাল্লাহ। অর্থাৎ কোন মানুষ যদি নামাজের মধ্যে দাঁড়ায়, তাহলে তার সগীরা গুনাহগুলো অটোমেটিক ঝরতে থাকে। নামাজের মধ্যে যতক্ষণ থাকবে, অসংখ্য গণিত গুনাহ আমরা করি, গুনার কোনো হিসাব নাই। ওই গুনাহগুলো আমরা নামাজের মাধ্যমে মাফ করাইতে পারি। মানুষ যখন নামাজের মাধ্যমে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর পর তার শরীর থেকে তার গুনাহগুলো ঝরে যায়।
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? একবার চিন্তা করে দেখেন, জীবনে কত পরিমাণে গুনাহ করেছেন, ক্যালকুলেটর দিয়ে হিসাব করলেও গুনার পরিমাণ ক্যালকুলেটরের মধ্যে জায়গা হবে না। ওই গুনার বোঝা কিভাবে কমাইবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান, আমাদেরকে কত সুন্দরভাবে শিক্ষা দিয়ে দিলেন। নামাজের মধ্যে দাঁড়াইলে গুনাহগুলো অটোমেটিক ঝরতে থাকে। সম্মানিত মুসলমান ভাইরা, আরেকটা বর্ণনা আপনাদের কাছে বলি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা বৈঠকের মধ্যে তিনি বসা ছিলেন। একদিন একটা বৈঠকের মধ্যে বসা ছিলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবারা রে, সকল সাহাবী বললেন উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী গো, আপনি কি বলতে চান আমাদেরকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা, যদি তোমাদের কারো বাড়ির সামন দিয়া একটা পরিষ্কার পানির ঝর্ণা থাকে, নদী থাকে, আর ওই পরিষ্কার নদীর পানির মধ্যে যদি ওই ব্যক্তি প্রতিদিন দৈনিক 5 বার করে গোসল করে, তাহলে কি তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে উপস্থিত সকল সাহাবী বললেন, না হে আল্লাহর রাসূল, যদি কোনো মানুষ দৈনিক 5 বার পরিষ্কার কোন নদীর পানির মধ্যে গোসল করে, তাহলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা রে, যদি কোনো মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে তার শরীরের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না। আরেকটু জোরে সুরে বলেন সুবহানাল্লাহ।